পাল্লা ভারী হচ্ছে কালীপদ সরেন, তৃণমূল।
তৃণমূল কংগ্রেসের পাল্লা ভারী।
কালীপদ সরেন।
কেন?
লক্ষ্মী ভান্ডার, মানে রূপশ্রী।
সবসময় শাসক দলের পক্ষে একটা অ্যাডভান্টেজ থাকে।
জিতবে আমাদের কালীপদ সরেন।
এটা অবভিয়াসলি তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী আছেন কালীপদ সরেন, ওনার দিকে পাল্লা এবারে ভারী। কেন? টোটালটাই দিদির উন্নয়ন।
তৃণমূলের দিকে কালীপদ সরেন।
কেন?
এ দিদির উন্নয়ন ভালো, লক্ষ্মী ভান্ডার আছে, এসব ইত্যাদি ইত্যাদি কারণে দিদির দিকেই পাল্লা ভারী।
নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আজকে মধুরিমা এবং নিয়ে চলে এসেছি শালবনীতে, ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের যে অঞ্চল শালবনী, এখানে মানুষজন কি বলছেন। যদিও একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে শালবনীর একটা অংশ ঝাড়গ্রাম লোকসভার আন্ডারে পড়ে, অন্যটা মেদিনীপুর লোকসভার আন্ডারে পড়ে। তবে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শালবনীর সেই অংশে যেখানে ঝাড়গ্রাম লোকসভার অন্তর্গত এই জায়গাটি। সেখানকার মানুষজন কি বলছেন, ভোটের হাওয়া এবার কোন দিকে, চলুন দেখি। ঝাড়গ্রাম লোকসভার অন্তর্গত শালবনীর এই এলাকা, এখানকার বাসিন্দা আপনি, এবার ভোটে কার দিকে পাল্লা ভারী বলে আপনার মনে হচ্ছে?
অবশ্যই আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কালীপদ সরেন।
কেন?
ওনারই কারণ আমাদের অনেক ডেভেলপমেন্ট হয়েছে এখানে। আর দু হাজার উনিশে মানুষ অনেক ভুল করেছিল, সাধারণ মানুষ, তাতে করে আমরা দেখে এসেছি যে বিজেপির যে মার দাঙ্গা, এগুলোর থেকে মানুষ এখন বিরত থাকে, মানুষ শান্তি শৃঙ্খলাটা বিশেষ করে চাই। আর সেই কারণেই এইবারে আমাদের প্রার্থী মানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কালীপদ সরেনকে মানুষ বেছে নেবে, এটা আমরা আশাবাদী।
আচ্ছা, আপনি এই গড়বেতা ডুকি অঞ্চলেই টোটো চালান?
হ্যাঁ, এখানে আমি একজন স্থানীয় বাসিন্দা, ডুকি গ্রামের একজন স্থানীয় বাসিন্দা।
এবার এখানে কার দিকে পাল্লা ভারী মনে হচ্ছে ভোটের?
এখানে ভোটের পক্ষে তৃণমূল কংগ্রেসের সব থেকে বেশি কাজ করেছে এখানে লোকাল যে জনসমাজের যে জনকল্যাণের যে কাজগুলো সেগুলো হয় এখানে। এই লোকাল যে পার্টি পার্টির যে লোকগুলো সেগুলো এখানে সমস্ত রকমের সরকারি ফেসিলিটিসগুলো পৌঁছে দেয় তাদের কাছে। সেই তুলনায় তৃণমূল সরকারকে সকলেই ভালোবাসে এখানে স্থানীয় লোক। সব থেকে বড় জিনিস হচ্ছে আমাদের লক্ষ্মী ভাণ্ডার, মেয়েরা তো বাড়িতেই থাকে, সেই তুলনায় মেয়েরা যদি একটা পকেট মানি পায় তাহলে তাদের সেইটা কাজে আসে, তাদের নিজেদের সংসারে কাজে লাগায়। তো লক্ষ্মী ভাণ্ডার অবশ্যই ভালো জিনিস, তৃণমূলের এটা একটা ভালো নীতি।
তাহলে এখানে প্রার্থী কে কে জিতবেন?
এখানে প্রার্থী হচ্ছে কালীপদ সরেন, এখানে মানে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে দাঁড়িয়েছে যিনি, খুব ভালো ব্যক্তি, শিক্ষিত, ভদ্র সমাজের মানুষ, উনি জিতবেন।
ঝাড়গ্রাম লোকসভার অন্তর্গত শালবনীর এই চত্বরে আপনি থাকেন, এখানে এবার কার দিকে পাল্লা ভারী, এবার যে ভোট হতে চলেছে?
তৃণমূল কংগ্রেসের কালীপদ সরেনের দিকে পাল্লা ভারী।
কেন?
কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেসের এলাকায় যে শান্তি প্রতিষ্ঠা করেছে এবং তার যে ডেভেলপমেন্ট প্রতিটি মানুষের কাছে কাছে পৌঁছে, আমিও তার পাচ্ছি সেই ডেভেলপমেন্ট। সেই উপলক্ষে কালীপদ সরেন জিতবে একবারে। কারণ হচ্ছে এর আগে যিনি ছিলেন বিজেপির প্রার্থী, তাকে আমরা আজও পর্যন্ত চোখে দেখতে পাইনি, এবং উনি জেতার পর এখানে যে অত্যাচারগুলো করেছিলেন, সেই জন্য আমরা চাই এলাকায় শান্তি আছে, শান্তি থাকবে এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডাক্তার কালীপদ সরেন উনি বিজয়ী হবেন।
কালীপদ সরেন টিএমসি।
কেন?
এখন উন্নয়ন অনেক, টিএমসির গ্রামগঞ্জে রাস্তাঘাট সব পাকা, আগে এত উন্নতি থাকেনি। হ্যাঁ, সমস্ত জায়গায় উন্নতি আছে।
ঝাড়গ্রাম লোকসভার এই এলাকায় কোন প্রার্থীর দিকে আবার পাল্লা ভারী?
তৃণমূলের দিকে, কালীপদ সরেন।
কেন?
এ দিদির উন্নয়ন ভালো, লক্ষ্মী ভাণ্ডার আছে, এসব ইত্যাদি ইত্যাদি কারণে দিদির দিকেই পাল্লা ভারী।
ঝাড়গ্রাম লোকসভা থেকে এবছর এবারের হচ্ছে সম্ভাব্য জয়ী প্রার্থী হতে পারে কালীপদ সরেন খেরোয়াল মহাশয়। কারণ ওনার যে কাজ বা ওনার যে ইয়ে যে লোকপ্রীতি, সে লোকপ্রীতি সবারই হচ্ছে মন জয় করেছে, এটাই বলতে।
এবারে ওই কালীপদ সরেনই জিতবে।
কেন?
এখানে উন্নয়ন হয়েছে অনেক, ধরুন এখানে ওই সজলধারা হয়েছে বা গ্রামে গ্রামে অনেক কিছুই হয়েছে তৃণমূলের পক্ষ থেকে, সেগুলোর জন্যে মোটামুটি এদিকে সুবিধা আছে, সবাই পেয়েছে।
সুবিধা পেয়েছেন? আচ্ছা, আপনার কি মনে হয় এখানে কোন প্রার্থী এবার পাল্লা ভারী?
এই তৃণমূল প্রার্থী আর কি, এবার এই চাল দিচ্ছে গম দিচ্ছে আর কি, তৃণমূল প্রার্থী জিতবে আর কি, আমাদের এটাই মনে হয়।
আচ্ছা, এখানে এবার কোন প্রার্থী জিততে পারেন?
তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেসের কে?
কালীপদ সরেন।
আচ্ছা, কেন?
সব কিছু দিচ্ছে, চাল ডাল, ওই তো লক্ষ্মী ভান্ডার দিচ্ছে।
এটা অবভিয়াসলি তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী আছেন কালীপদ সরেন, ওনার দিকে পাল্লা এবারে ভারী।
কেন?
কেন? টোটালটাই দিদির উন্নয়ন, লক্ষ্মীর ভাণ্ডারে এক হাজার টাকা, এসসি এসটিদের জন্য বারোশো টাকা, স্বাস্থ্যসাথী, তারপর রূপশ্রী থেকে শুরু করে বিভিন্ন রকম যে চৌষট্টিটা প্রকল্প চলছে সারা বাংলার বুকে, এগুলো তো অবভিয়াসলি মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য এই প্রকল্পগুলো। সেক্ষেত্রে এখানে তৃণমূল কংগ্রেস হান্ড্রেড পার্সেন্ট এগিয়ে।
তৃণমূলের।
কি নাম কি প্রার্থী?
কালীপদ সরেন।
কেন সেদিকে পাল্লা ভারী কেন?
মানুষের প্রচুর কাজ করেছে।
আচ্ছা,
হ্যাঁ, ঘর বাড়ি, তারপরে আলো, জল নিকাশের ব্যবস্থা।
এবারে আমাদের ওই কি দাঁড়িয়েছে না কালীপদ সরেন এ জিততে পারে। যে কেন বলতে ও ভালো কাজ করেছে, গ্রামের কাজগুলো আমাদের যেমন ঢালাই ছিল না সেগুলো হয়েছে।
কেন?
হ্যাঁ, অনেক কিছু দিক দিয়ে আমি যেমন টোটো চালাই, এখনো পর্যন্ত আমাদের কোনো অসুবিধা নেই। হুম, এই কারণের জন্যই, মানুষের সেবার জন্যই জিতবে।
আচ্ছা, গড়বেতা এলাকায় এবার কোন প্রার্থী জিতবে বলে আপনার মনে হয়?
তৃণমূল, তৃণমূল কালীপদ সরেন।
কেন?
কারণ দিদি অনেক অনেক মানে এই লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, এই এত কিছু প্রকল্প দিচ্ছেন।
এবার কি মনে হচ্ছে এখানে কার দিকে পাল্লা ভারী?
দেখুন, ওইটা আমি ঠিক বলতে পারবো না, তো আমি তো চাইবো কালীপদ সরেনের ব্যাপারে।
কেন?
ব্যাপারটা হচ্ছে কালীপদ সরেনের ব্যাপারে এই জন্য বলতে চাইবো যে ধরুন আমি কোনোদিনও কিন্তু আমাদের যে বিজেপির যে লোকসভার কেন্দ্রের যিনি প্রার্থী আছেন ওনাকে আমি দেখিনি শালবনীতে। কালীপদবাবু কিন্তু অনেকগুলো রোড শো করে ফেলেছেন শালবনীতে, কিন্তু আমি এখনো যিনি আছেন বিজেপির তাকে আমি কিন্তু দেখিনি।
জিতবে আমাদের কালীপদ সরেন।
কেন
জিতবে? আমাদের উপকার অনেক করেছে, বিধবা ভাতা পাচ্ছে, অনেক কিছু আমাদের সুযোগ সুবিধা, রাস্তাঘাট, জল পানি আমরা সব সুযোগ পেয়েছি, যার জন্য আমাদের কালীপদ সরেনকেই আমাদেরকে জিতিয়ে রাখতে হবে।
সবসময় শাসক দলের পক্ষে একটা অ্যাডভান্টেজ থাকে, সেটা হয়তো সেদিকে থাকতে পারে।
কেন?
না কেন মানে কি, ধরুন শাসক দলের অনেক রকম কর্মসূচি থাকে, তাদের যে উপভোক্তা কিছু তৈরি করা যায় সেগুলার তো একটা অ্যাডভান্টেজ আছেই। সেই দিকে নিরিখে হয়তো বলা যায় যে শাসক দলের পক্ষে একটু পাল্লা ভারী।
তৃণমূলের দিকে।
কেন?
উন্নয়ন হচ্ছে ওই জন্য, আপনার রাস্তা হচ্ছে, কারেন্টের আছে, রেশন দিচ্ছে, আপনার হচ্ছে কন্যাশ্রী হচ্ছে, রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, এ কারণে।
কালীপদ সরেন।
কেন?
লক্ষ্মী ভাণ্ডার, মানে রূপশ্রী, এমনি এই সকল লোকে সব কিছু দেয়।
সেই জন্য।
হুম।
আমাদের তো দৃঢ় বিশ্বাস তৃণমূল প্রার্থী জিতবে, কারণ লক্ষ্মীর ভাণ্ডার থেকে সব কিছুই পাচ্ছি, চাল, আটা, তারপর হচ্ছে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, সব কিছুই আমরা পাচ্ছি। রাস্তাঘাটেরও অসুবিধা কিছু নেই, জলের ব্যবস্থা আছে।
শাসক দলের পক্ষে একটা সম্ভাবনা বেশি, এটুকুনি বলা যায়।
শাসক দল মানে?
শাসক দল মানে আমাদের রানিং সরকার যে রয়েছে তৃণমূল সরকার।
সেটা বলছি না, প্রার্থী কালীপদ সরেন।
হ্যাঁ।
আচ্ছা, কেন?
কারণ হচ্ছে মানে আমাদের দেশে যে উন্নয়ন হয়েছে বা শান্তি, যে আজ বামফ্রন্ট আমলে যে অত্যাচার ছিল, অন্যায় ছিল, সেটা পরিবর্তন, শান্তি ফিরেছে, চাঁদা ব্যবসা করে চাঁদা জুলুমবাজি বন্ধ হয়েছে, এই সকলের জন্য মানুষ একটা সব পছন্দ করছে এই পার্টিটাকে।
কালীপদ সরেন।
কেন?
উন্নয়নের, রাস্তাঘাট, পানীয় জল, আরও ইত্যাদি ইত্যাদি।
এই অঞ্চলে এবার কোন প্রার্থী জেতার সম্ভাবনা?
তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেসের কে?
কালীপদ সরেন।
কেন জিতবেন?
কালীপদ সরেনের কাজ ভালো হচ্ছে, জল কল, রাস্তাঘাট সব কিছু ঠিকঠাক দিচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার।
তৃণমূল কংগ্রেসের পাল্লা ভারী, কালীপদ সরেন।
কেন?
আমাদের রাজ্যে অনেক উন্নতি হয়েছে এবং রাস্তাঘাট, জল, হ্যাঁ, এবং লক্ষ্মীর ভাণ্ডার, আরও বিভিন্ন রকম প্রকল্প উন্নতির দিকে এগাচ্ছে রাজ্য, সেই জন্যই পাল্লা ভারী তৃণমূল কংগ্রেসের দিকে।
পাল্লা ভারী হচ্ছে কালীপদ সরেন তৃণমূল, বুঝতে পারছেন?
কেন?
অনেক কিছু সুবিধে সুযোগ অনেক কিছু দিচ্ছে মেয়েদের, কন্যাশ্রী, যুবশ্রী, দু টাকা কি চাল, অনেক কিছু দিচ্ছে, রাস্তা জল সবই তো দিচ্ছে।
ঘুরে দেখলাম ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের অন্তর্গত শালবনী এবং গড়বেতা অঞ্চল। সেখানকার মানুষজন তো বলছেন তৃণমূল কংগ্রেসের কালীপদ সোরেনের দিকেই নাকি পাল্লা ভারী। শেষ কথা জানা যাবে চৌঠা জুন। আজকের মতন মধুরিমা এবং এ পর্যন্তই। আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে, আমার সঙ্গে ক্যামেরায় রবিউল ইসলাম। দৃষ্টিভঙ্গির Facebook, Twitter, Instagram follow করুন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।